নর্মদে হর। স্কুল যাওয়ার আগে সেবা করছে দেখো। আপনার নাম क्या है?
চন্দন।
বাহ, বেলকাটা ফুটে গেছে Puntu.
আর পার হয়ে গেছে এটা।
আই পুরো পায়ের অবস্থা। লোকে কমেন্ট সেকশনে বলছে যে তোমাদের দেখে আমাদের মনের ইচ্ছা পূরণ হচ্ছে। হুম
বাহ।
ঠিক আছে। নর্মদে নর্মদে নর্মদে। ওম জয় জগদানন্দি মাতা জয় আনন্দ করনি, ব্রহ্মা হরি হর শঙ্কর রেবা শিব হরি শঙ্কর রুদ্র পলন্তি। ওম জয় জগদানন্দি। ওম পার্বতী পতে হর হর মহাদেব। নর্মদে হর নর্মদে নর্মদে হর নর্মদে হর। আজকে আমাদের নর্মদা পরিক্রমা যাত্রার তেরো নম্বর দিন। আমরা এইমাত্র মায়ের আরতি সম্পূর্ণ করলাম। সাতটা সাতাশ বেজে গেছে। আমাদের কিন্তু আজকে অ্যাপ্রক্স পনেরো ষোলো কিলোমিটার মতো যেতে হবে, তারপরে কি আশ্রম আছে যা শুনছি, এবার জানি না যেতে যেতে কি হয়। এই যে এইখানে এনারা আসলো এইমাত্র, সকালবেলা সবাই বেরিয়ে গেছে। নর্মদে হার, নর্মদে হার।
আমাদের হাট।
হুম, শিব মন্দিরটা খুব অসাধারণ, বাইরে থেকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এদিকে মা চামুন্ডা আর এদিকে হচ্ছে শনি মন্দির। সময় সাতটা বত্রিশ, আমাদের পরিক্রমা যাত্রা শুরু হলো। নর্মদে হার। স্কুল যাওয়ার আগে সেবা করছে দেখো। আপনার নাম क्या है?
চন্দন।
বাহ, নর্মদে হার। অ্যাপ্রক্স দেড় কিলোমিটার আমরা চললাম। তারপরে আমাদের এখান দিয়ে একজন, খুব বড় জায়গা দেখতে পাচ্ছ, একজন আমাদের সেবার জন্য, চা সেবার জন্য ডাকলো, তো আসলাম, চা সেবা নিলাম। আর ওনার না এখানে মক্কার ব্যাপারী, এখানে বলে বিজনেস যেটা হয়। তো দেখো এখানে প্রচুর পরিমাণে মক্কার দানা, এই দেখো, বাপরে এত মক্কার দানা। এদিকেও আছে অনেক বড় গোডাউন। নর্মদে হার চলতে, নর্মদে হার।
আমি যা ভেবেছিলাম তাই ঠিকই হয়েছে। আমরা মহারাষ্ট্রে ঢুকে পড়েছি, কারণ আমি ভিডিওতে দেখেছিলাম যখন এই পোলটা বের করে মহারাষ্ট্রে ঢুকবে তখন এই যে গার্ডেন আসবে।
হ্যাঁ
হ্যাঁ আমি দেখেছিলাম।
এ দেখো টোলটা ক্রস করে এসে এখানে কিন্তু প্রচুর গাঁদা ফুলের চাষ হয়েছে। দেখো এবার ভালো লাগছে, অনেকটা এরিয়া নিয়ে বোঝা যাচ্ছে।
নমামি দেবী নর্মদে, নমামি দেবী নর্মদে, পদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। তো আমরা সুয়াতা আশ্রমে আমরা এখন সকালের বালভোগ নিচ্ছি। আপকা নাম ক্যা হ্যায়? আচ্ছা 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 ঠিক আছে। আমরা এই জায়গাটা দাঁড়িয়েছিলাম বালভোগের জন্য। এটা হচ্ছে ছাপড়ি ফাটা সুয়াতা আশ্রম। তো এই আশ্রমে আমরা বালভোগ নিলাম। সকালের বালভোগটা না পেলে না মানে চলতেও কষ্ট হয়, পেটে একটু খাবার না থাকলে। তো বালভোগ নিয়ে এবার চললাম আমরা। চলো নর্মদে হার, নর্মদে হার,
নর্মদে হার, নর্মদে হার।
নর্মদে হার। আমরা এখন আগে যাচ্ছি, আগে আঞ্জাত পড়বে। নর্মদে হার, নর্মদে হার। এই যে আঞ্জার, আঞ্জার হচ্ছে পাঁচ কিলোমিটার। আ বেলকাটা ফুটে গেছে বন্টু,
এইটা যদি গাইস তোর পায়ে ফুটতো না, আমি অনেক অনেকবার বলেছিলাম পায়ে ফুটলে পুরো আর পার হয়ে যেত,
ফুটেছে তো, কিছুটা ফুটেছে।
পুরো আর পার হয়ে যেত এটা।
আই পুরো পায়ের অবস্থা। এ ওটা ফেলে দে, ওদিকে ফেলে দে, যাত্রীদের অসুবিধা হবে, ওদিকে ফেলে দে।
এই আঙুলটা,
পুরো জীবন বলে পুরো জীবন বেরিয়ে যাওয়ার মতন। এই কাঁটাগুলো এত বড় হয় না, যদি ভালোভাবে ঢুকতো না আর পার হয়ে যেত, আর ভেঙেও যায় ভিতরে। এখান থেকে শুরু হচ্ছে চাকেরি, তার মানে এটা চাকেরি গ্রাম। প্রায় সাড়ে সাত কিলোমিটার হেঁটে ফেলেছি। এখন তোমার সাড়ে দশটা বাজতে যায়। আমি আর Puntu আছি, সামনে বাবা পুপু চলে গেছে, আর পিছনে মা বৌদি দাদা রয়েছে। এখানে বিলেট বাবা রয়েছে, ভিলেট বাবা। তো Puntu ভিলেট বাবাকে একটু দেখে নিয়ে যা।
এই যে আমাদের বিলের বাবা, উপরে ওটা একটা লাইট আছে, ওটা বোধহয় রাত্রিবেলা জ্বালানো হয়। এখানেও একটা আছে।
জয় বিলেট বাবা জয়। আমরা আবার যাই Puntu, চলো। জয় বিলেট বাবার জয়। দশটা সাতচল্লিশ আমরা আঞ্জাত পৌঁছালাম। আমরা প্রায় দু কিলোমিটার হেঁটে আসলাম, হেঁটে আঞ্জাত পৌঁছালাম। এখান থেকে আঞ্জাত স্টার্ট হচ্ছে দশটা পঞ্চাশ মতো বাজে। নগর পঞ্চায়েত আঞ্জার আপকা হার্দিক অভিভাবন করতি হ্যায়। এখানে এটা হনুমান মন্দির, শ্রী বালাজি হনুমান মন্দির। জয় শ্রীরাম। গায়ত্রী শক্তিপীঠ আঞ্জার। তো এইখানে এটা হচ্ছে আশ্রম। এখানে আমরা এখন যাচ্ছি, দেখি বাবা এখানে ঢুকেছে কিনা। এখানে ঢোকার তো কথা। হনুমান মন্দির দর্শন করে এখানটায় আসলাম। চলো দেখি যাই। চলো মা ওদের পেয়ে গেছি, আর বাবা এখানে দাঁড়ায়নি, এর ভিতরে ঢুকেছিলাম, বাবা এখানে দাঁড়ায়নি, তাই জন্য আমরাও দাঁড়াচ্ছি না, চলে যাচ্ছি এখান থেকে। লোকে কমেন্ট সেকশানে বলছে যে তোমাদের দেখে আমাদের মনের ইচ্ছা পূরণ হচ্ছে। হুম, মানস ভ্রমণ।
যারা পড়ছে কমেন্টগুলো খুব ভালো, যদি ইচ্ছা থাকে চলে আসতে পারো, অসুবিধা নেই, খুব ভালো।
কোনো অসুবিধা নেই।
শুধু ঘরে লক করে আসতে হবে, কোনো চিন্তা সব ফেলে রেখে বাড়িতে।
আর গাইজ দেখো, আমরা পরিক্রমাটার আগে ভিডিওটা বানিয়ে দিই, তারপরে তোমরা এসো, যে যে জিনিসগুলো ফল্ট হয়েছে সেগুলো আমরা বলে দেবো, আর যে যে জিনিসগুলো নিয়ে গেছি সেগুলো বলে দেবো।
আর কারোর যদি এখন আসার ইচ্ছা থাকে,
হ্যাঁ চলে আসো।
চলে আসো অন্য ভিডিও দেখি।
অত ফল্ট জীবনে ফল্ট থাকবেই। বেরিয়ে যাচ্ছি, ভেবেছিলাম বাবা এখানে আছে। ভিতরটা খুবই ভালো, পার্ক রয়েছে বাচ্চাদের জন্য, আর শান্তির জায়গা, ভালো জায়গা। এই পোপো, ধরে ফেললাম। এতক্ষণ কোথায় ছিলিস? এ কি খেয়েছিস?
কি আমাকে একদম পরে দিতে দে ম্যাঙ্গো আর জুস আর ক্যাডবেরি দিতে।
সবও খেয়ে নিয়েছে না? নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর। প্রায় দুটো বাজে আমরা পৌঁছলাম রামতি গ্রাম। আঞ্জের থেকে আমরা কিন্তু অনেকটা চলে এসেছি। আমরা প্রায় প্রায় এখনও অবধি এই দুটো অবধি প্রায় পনেরো কিলোমিটারের উপরে হেঁটে ফেলেছি। তো আমরা এখন যেখানে পৌঁছেছি রামতি গ্রাম। রামতি গ্রামে একটা হনুমান মন্দির আছে, সেখানে আশ্রম আছে। আঞ্জেরে কিন্তু আশ্রমটা কম আছে। যারা পরিক্রমায় আসতে চাও তাদেরকে বলি, আঞ্জেরে কিন্তু আঞ্জেরের আগে তোমরা এক জায়গায় পাবে, ওই জায়গাটায় তোমরা মানে ভোজন ভোজনালয় পাবে, সেই জায়গাটা ভোজন করে নেবে। নইলে আঞ্জেরটা কিন্তু অনেকটা, ওই আঞ্জেরটা শেষ করতে করতে তোমাদের মানে অনেকটা টাইম চলে যাবে। আর এক একটা আশ্রমে কি নিয়ম আছে তো, এই টাইমের মধ্যে গেলে তুমি পাবে। তো আমরা অনেকটা কিন্তু টাইম পরে, দুটো বেজে গেছে প্রায়, এখন এই হনুমান মন্দিরে আসলাম। প্রায় পনেরো কিলোমিটারের উপরে হেঁটে ফেলেছি। তো এই যে হচ্ছে সেই হনুমান মন্দির, রামতি গ্রাম। আমরা তো ভেবেছিলাম পাবো না, তো এসে জিজ্ঞাসা করলাম, বলছে আছে। তো দেখা যাক, মা ওদের জন্য ওয়েট করছি, ওরা একটু পিছনে রয়েছে, ওরা আসুক তারপরে ভোজন করব। আচ্ছা, তো ওয়ার সংকটমোচন মন্দির, হনুমান মন্দির। আমরা এখন ভোজন করছি। মাতাজি ভোজন বানালো।
हाँ हाँ नहीं पाएंगे, अब पाऊंगे।
মাতাজি आप ভোজন পায়ে आप পাও পাও পাও। সংকটমোচন হনুমান। নর্মদে হার চলতে, নর্মদে হার চলতে। তিনটে ষোলো বাজে, আমরা আবার আমাদের পরিক্রমা যাত্রার উদ্দেশ্যে বেরোচ্ছি। এখান থেকে তিন কিলোমিটার দূরে একটা আশ্রম আছে, তো ওই আশ্রমে রোকা থাকার ইচ্ছা আছে, তো দেখা যাক। নর্মদে হার,
नहीं कोई नहीं, अब ये
ঠিক আছে, নর্মদে হার। মা বগলানন্দ, ওদের দুই ভাই বোনকে খেতে দিয়েছে কফি মিল্ক শেক এক জায়গা দিয়ে। ওই যে আর একজন মাতাজি দক্ষিণা দিচ্ছে, পুপুকে আশীর্বাদ করছে। আজকে আমরা ম্যাক্সিমাম টাইমটাই রোডে রোডে হাঁটছি, কারণ রাস্তাটাই ম্যাক্সিমাম টাইম রোডে রোডে। এখন চারটে চার বাজে। দৌড়িও না, দৌড়িও না, দৌড়িও না, গাড়ি আসছে। নর্মদে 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 হা। বিকেল হয়ে গেছে, দেখো ওয়েদারটা ভাল লাগছে এই জায়গাটা।
আমাদের নাস্তা না এখনো খুঁজে পাইনি আমরা।
তিন কিলোমিটার তো বললে, এক কিলোমিটার তো চলেই এসছে।
বেশি।
পুপুকে অনেকে দক্ষিণা দিচ্ছে, আমি প্রায় ভিডিওতেই কিছু না কিছু দেখাই, খাবারও দেয় অনেকে, দেখেই দিচ্ছে, কারণ মেয়ে মেয়েরা কন্যা আর মা নর্মদাও কিন্তু কন্যা রূপে, তো সেক্ষেত্রে মা নর্মদা রূপে ওদেরকে দেখে। এবার যদি তুমি না নাও না, ওনাদের খারাপ লাগবে, আর সেই খারাপ লাগাটা তোমার পরিক্রমা যাত্রায় একটা অসম্পূর্ণতা হয়ে দাঁড়াবে। কেন বলো তো? তুমি যখন পরিক্রমা করবে না, সবার সাথে হাসি মুখে চলতে হবে এখানে। ওইভাবে যদি কাউকে একটু তুমি মানে একটু খিটখিটে করে চলে যাও কিংবা মনে একটু আঘাত দিয়ে যাও না, তোমার পরিক্রমা সম্পূর্ণ হবে না। তো সেই ক্ষেত্রে মা নর্মদার পরিক্রমায় এইগুলো চলে। আমার বাবা জানতো পরিক্রমা হয়, তবে পরিক্রমায় কন্যাদের যে এত ভালোবাসে আর এত যে আপ্যায়ন করে, এটা আমি চাক্ষুষ দেখতে পাচ্ছি। আর আমরা তো পরিবার যেখানেই যাই, আজকে তো শুধু এমন না যে এইখানটাতেই এসেছি, আমরা পরিবার যেখানেই যাই সব যাই একসাথে। এখন সময় চারটে ছাপ্পান্ন, আমরা পৌঁছালাম এই আশ্রমটায়। ওম শ্রী নর্মদে নমঃ। আমাদের আরতি সম্পূর্ণ হলো। নর্মদে হর, নর্মদে হর। আচ্ছা, বাস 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 বাস, ওই সহি है, সহি সহি।